আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 23 হিজরির শেষের দিকের কথা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু সিদ্ধান্ত নিলেন তিনি পুরো মুসলিম ভূখণ্ডে সফর করবেন আর প্রতিটি প্রদেশে তিনি 2 মাস করে অবস্থান করবেন। সেই বছর তিনি হজ পালনের জন্য মদিনা থেকে মক্কায় গমন করেন। ফেরার সময় তিনি আবতাহ উপত্যকায় অবস্থান করে আল্লাহর নিকট দোয়া করলেন, হে আল্লাহ, আমি বৃদ্ধ হয়ে গেছি, আমার শক্তি এখন দুর্বলতার দ্বারা পরিবর্তিত হচ্ছে, আমার প্রজারা দূর দূরান্তে ছড়িয়ে ছিটিয়ে আছে, আমার আশঙ্কা হয় আপনি তাদের ব্যাপারে আমাকে জিজ্ঞাসাবাদ করবেন। আর হে আল্লাহ, আমাকে আপনার রাস্তায় শাহাদাত নসিব করুন এবং রসুলের শহরে মৃত্যুদান করুন। গোপন ষড়যন্ত্র। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহের খেলাফতের শেষের দিকে মুসলিম বিশ্বের সীমানা অনেক বিস্তৃত হয়েছিল। পারস্য সম্রাটের বাদশাহী তখন অতীত হয়ে গিয়েছে। রোমানরা তখন এশিয়া থেকে পালিয়ে ইউরোপে আশ্রয় নিয়েছে। ইহুদিদেরকে আরব ভূমি থেকে বিতাড়িত করা হয়েছিল। শাম ও মিশর থেকে খ্রিস্টানদের প্রভাব মুছে যাচ্ছিল। মানুষ দলে দলে ইসলামের সৌন্দর্যে মুগ্ধ হয়ে ইসলামের ছায়াতলে আশ্রয় নিচ্ছিল। এর মধ্যেও কিছু লোক নিজের স্বার্থে বাহ্যিকভাবে কালিমা পড়ে মুসলমানদের বেশভূষা ধারণ করে। তারা বাহ্যিকভাবে মুসলমানদের মতো জীবনযাপন করছিল, কিন্তু ভেতরে ভেতরে তারা মুসলমানদের থেকে প্রতিশোধ নেয়ার সুযোগ খুঁজছিল। যেহেতু সে সময় সকলেই কালিমা পড়ুয়া মুসলমানের মতো জীবনযাপন করছিল, তাই ইতিহাস সুনির্দিষ্টভাবে এই মুনাফিকদেরকে চিহ্নিত করতে পারেনি। ওমর রাদিয়াল্লাহু তাআলাহের উপর হত্যার উদ্দেশ্যে আক্রমণ। পারস্যের সম্রাট ইয়াজদাগিরদের একজন নিকটাত্মীয় ছিল হরমুজান। সে মুসলমানদের সাথে লড়াই করে যুদ্ধে বন্দী হয়। এরপর তাকে ওমর রাদিয়াল্লাহু তাআলাহের নিকট নিয়ে আসার পর ইসলাম গ্রহণ করে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলাহু তাকে মদিনায় থাকার জন্য জায়গা নির্ধারণ করে দেন। লোকটি বাস্তবেই খাঁটি মনে ইসলাম গ্রহণ করেছিল নাকি তা নিয়ে ইতিহাস আজও দ্বিধায় আছে, কিন্তু বাহ্যিক বিষয়গুলো দেখলে তার প্রতি অনেক সন্দেহের তীর ধাবিত হয়। আবার হতে পারে সম্রাট ইয়াজদাগিরদের সাথে তার যোগাযোগ ছিল। নাহাওয়ানদের যুদ্ধের পর ইয়াজদাগির সর্বশেষ শক্তি সঞ্চয় করে মুসলমানদের উপর হামলা চালায়, কিন্তু তখনও সে ব্যর্থ হয় এবং পলায়ন করে। পারসিক সাম্রাজ্য তখন মুসলিম সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হল। হয়তো এজন্য তারা জোট বেঁধে হারানো রাজ্য পুনরুদ্ধার করতে আগ্রহী হয়।
অগ্নিপূজক গোলাম ফিরোজ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হজ থেকে ফিরে এসে সরকারি দায়িত্বে পূর্ণ মনোনিবেশ করেন। ইতিহাসবিদরা বর্ণনা করেন, মদিনায় তখন অগ্নিপূজক গোলাম ফিরোজ আবু লুলু বসবাস করত। সে ২১ হিজরিতে পারস্যের সর্বশেষ যুদ্ধক্ষেত্র নাহরাওয়ান্দের যুদ্ধে বন্দী হয়েছিল। মদিনায় আনার পর হজরত মুগিরা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ভাগে উক্ত গোলাম পড়ে। ব্যক্তিগতভাবে সে একজন চিত্রকর, কাঠমিস্ত্রি এবং কামার ছিল। বিভিন্ন জিনিস তৈরিতে সে অত্যন্ত দক্ষ ছিল। ইসলামী রাষ্ট্রের সীমানা বৃদ্ধি পাওয়ার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অমুসলিমদের মদিনায় থাকতে দিতেন না, কিন্তু তার শৈল্পিক গুণের মাধ্যমে মদিনাবাসীর উপকৃত হওয়ার বিষয়টি সামনে হজরত মুগিরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট সুপারিশ করলে তিনি ফিরোজকে মদিনায় থাকার অনুমতি দেন। ফিরোজের অভিযোগ। তৎকালীন সময় নিয়ম ছিল যোগ্যতা সম্পন্ন গোলামদের দ্বারা ব্যক্তিগত সেবা নেওয়ার পরিবর্তে তাদেরকে নিজ নিজ কাজ ও পেশা গ্রহণের সুযোগ প্রদান করা। কাজের মাধ্যমে সে যে পারিশ্রমিক লাভ করবে তার একটি অংশ মনিবকে দেবে, যাকে খারাজ বা কর বলা হয়। হজরত মুগিরা বিন শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিরোজের লাভ থেকে প্রতিদিন 2 দিরহাম বা 250 টাকা কর বাবদ নিতেন, কেননা ফিরোজের ব্যবসা অনেক ভালো চলত। ফিরোজ প্রতিদিন 250 করে মনিবকে দিতে অপারগতা প্রকাশ করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট অভিযোগ করে বলে, আমার মনিব আমার থেকে বেশি পরিমাণ কর আদায় করেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞাসা করেন, কত উসুল করেন? সে উত্তর দেয়, প্রতিদিন 2 দিরহাম বা 250 টাকা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি কোন কোন কাজের মাধ্যমে অর্থকড়ি উপার্জন করো? সে বলল, কাঠ ও লোহার আসবাবপত্র নির্মাণ এবং চিত্রকর্মের মাধ্যমে। সব শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, তোমার রোজগার হিসেবে তো কর বাবদ টাকা ঠিকই আছে, এতে তো কোনো বেশি পরিমাণ আদায় করা হচ্ছে না। ফিরোজ তখন এই বলে চলে যায় যে তার ইনসাফের পাল্লা আমি ছাড়া সবার জন্যই অবারিত। তা সত্ত্বেও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন যে একজন বিচার প্রার্থীকে নিরাশ করা ঠিক হবে না। তাই তিনি হজরত মুগিরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট কর কমিয়ে দেওয়ার জন্য সুপারিশ করার কথা চিন্তা করলেন। কয়েকদিন পর ফিরোজকে কোথাও যেতে দেখে তার মনতুষ্টির জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শুনলাম তুমি নাকি ভালো ধরনের চাক্কি বানাতে পারো, আমাকে কি একটি বানিয়ে দিবে? সে তখন আশ্চর্য ভঙ্গিতে বলল, আমি এমন চাক্কি বানাবো পূর্ব এবং পশ্চিমে বসবাসকারী সকলেই তা দেখতে পারবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কথাবার্তায় প্রতিশোধের গন্ধ পাচ্ছিলেন। সঙ্গী সাথীদের তিনি বললেন, এই গোলাম তো আমাকে হুমকি দিয়ে গেল। তা সত্ত্বেও তিনি তাকে গ্রেপ্তার করেননি।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মৃত্যু ও হত্যাকাণ্ড। ২৭ জিলহজ বুধবার আমিরুল মুমিনিন রীতিমতো ফজরের নামাজ পড়ানোর জন্য মেহরাবে উপস্থিত হন। যখনই তিনি তাকবীরে তাহরিমা বলেন, তখন লুকিয়ে থাকা ফিরোজ বেরিয়ে আসে। সে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পিঠে খঞ্জর দ্বারা পরপর ৬টি আঘাত করে। অসম সাহসী ও পাহাড়সম হিম্মতের অধিকারী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনরূপ টু শব্দ করেননি। আঘাতে তিনি মারাত্মক আহত হয়ে পড়ে যান। আক্রমণটি এতটাই আকস্মিক ছিল যে পেছনের কাতারে দাঁড়ানো মুসলমানরা টেরই পাননি কিছু। যখন তারা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কেরাতের আওয়াজ শুনতে পেলেন না, তখন পেছনের কাতারের লোকেরা তাসবিহ বলে লোকমা দিতে থাকে। এর মধ্যেই ফিরোজ পলায়ন করে। কেউ কেউ বিষয়টি বুঝতে পেরে তাকে পাকড়াও করার চেষ্টা করেন, কিন্তু সে তাদেরকেও খঞ্জর দ্বারা আঘাত করে। প্রায় ১৩ জন মুসলমান রক্তাক্ত হয়ে পড়ে যান। তার খঞ্জর চালানোর দক্ষতার কথা আগে কেউ জানত না। আঘাত এতটাই তীব্র ছিল যে ৯ জন মুসলমান তৎক্ষণাৎ সেখানে মারা যান। গ্রেপ্তার হওয়া থেকে বাঁচার জন্য ফিরোজ নিজের গলায় খঞ্জর চালিয়ে আত্মহত্যা করে। আমিরুল মুমিনিন আহত হয়ে মেহরাবে পড়েছিলেন। তার হুঁশ তখনও ছিল। তিনি নামাজ পড়ানোর জন্য আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সামনে বাড়িয়ে দেন। তিনি সংক্ষেপে দুরাকাত নামাজ পড়ান। ধারালো খঞ্জর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পেট ও পিঠ ছিঁড়ে ফেলেছিল। এরপরও তিনি তার অনুভূতি নিয়ন্ত্রণে ছিলেন। নামাজ শেষ হওয়ার পর তিনি জিজ্ঞাসা করেন, ইবনে আব্বাস, দেখো তো লোকটা কে ছিল? তখন তিনি দেখে এসে বললেন, মুগিরা বিন শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের গোলাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, ও আচ্ছা, তাহলে সেই কারিগর। উত্তরে বলা হলো, জি হ্যাঁ, সেই। এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ তাকে ধ্বংস করুন, আমি তো তার ব্যাপারে ইনসাফের ফয়সালা করেছিলাম। তিনি আরও বলেন, আল্লাহ শুকরিয়া যে তিনি কালিমা পড়ুয়া কারো হাতে আমাকে মৃত্যুদান করেননি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর পূর্বে শেষ ওসিয়ত। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তখন উঠিয়ে ঘরে নিয়ে যাওয়া হয়। আঘাত অত্যন্ত মারাত্মক ছিল, রক্ত কোনো ক্রমেই বন্ধ হচ্ছিল না। এজন্য তিনি বারবার বেহুশ হয়ে যাচ্ছিলেন। তাকে খাবার হিসেবে প্রথমে নাবিজ ও দুধ দেয়া হয়, কিন্তু সবকিছু ক্ষতস্থান দিয়ে বের হয়ে যাচ্ছিল। এটা দেখে চিকিৎসক তার জীবনের ব্যাপারে নিরাশা প্রকাশ করেন। পুত্র আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দায়িত্বে থাকা ঋণের হিসাব করেন। দেখা যায় তার পরিমাণ ৮৬,০০০ দিরহাম। এগুলোর কোনটির পর কোনটি আদায় করতে হবে তা তিনি সন্তানকে বুঝিয়ে দেন। পরবর্তী খলিফা নির্বাচনের চিন্তা অবশ্যই তার ছিল। এজন্য তিনি অত্যন্ত যৌক্তিক ফয়সালা করেন।
তিনি ৬ জন মহান সাহাবীর নাম উল্লেখ করেন: হজরত ওসমান, আলী, আব্দুর রহমান ইবনে আউফ, তালহা, জুবায়ের, সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সমন্বয়ে একটি কমিটি গঠন করেন। তিনি বলেন, আমার মৃত্যুর ৩ দিনের মধ্যেই যেন ওনারা নিজেদের মধ্যে পরামর্শ করে কাউকে আমির নির্বাচন করে নেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলেকে উক্ত কমিটিতে রাখেননি। তিনি শুধু তাকে পরামর্শ সভায় অংশগ্রহণের অনুমতি দিয়েছিলেন। শেষ ইচ্ছা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রবল আগ্রহ ছিল প্রিয়তম ব্যক্তিত্ব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে দাফন হওয়ার। তাই তিনি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট আবেদন করলেন। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বলেন, আমি জায়গাটি আমার জন্য পছন্দ রেখেছিলাম, কিন্তু আমি ওমরকে প্রাধান্য দিচ্ছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এটা জানতে পারেন তখন তিনি বলেন, এর চেয়ে বড় কোনো তামান্না আর নেই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মৃত্যু। ৩ দিন আহত থেকে ২৪ হিজরির মহরম মাসের ১ তারিখে পৃথিবীর ইতিহাসের এই নজিরবিহীন শাসক মৃত্যুর ডাকে সাড়া দেন। হযরত সুহাইব বিন রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ হওয়ার পর ইমামতির দায়িত্ব পালন করেন। জানাজাও তিনি পড়ান। পরবর্তী খলিফা নির্বাচন হওয়া পর্যন্ত তিনি নামাজের দায়িত্ব পালন করেন। ইন্তেকালের পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পাশে সমাহিত করা হয়। হাফিজ ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মৃত্যুর সময় বয়স ছিল ৫৮ বা ৫৯ বছর।